সালমান হত্যা মামলায় উচ্চ আদালতে জামিনের চেষ্টায় ব্যর্থ হলেন প্রধান আসামি সামিরা হক। ভাবতেই অবাক লাগে, যিনি একদিন সালমানের অর্ধাঙ্গিনী ছিলেন, আজ তিনিই হলেন স্বামীর মৃত্যুর প্রধান আসামি এবং তাকে ইতোমধ্যেই গ্রেপ্তারের জন্য খুঁজছে পুলিশ। যে কোনো সময় হয়তোবা গ্রেপ্তার হতে পারেন সামিরা হক, তবে তিনি কোথায় আছেন, কেমন আছেন তার কোনো হুদিশ মেলেনি। তার স্বামী মোস্তাক আহমেদ হাইকোর্টে ঘুরছেন স্ত্রীর আগাম জামিনের জন্য, কিন্তু সামিরার জন্য অতি দুঃখের সংবাদ হচ্ছে তিনি জামিন পাচ্ছেন না, যেটা খুব বেশি হতাশায় ফেলেছে তাকে। সামিরা বলছেন তিনি কোনো দোষ না করেও হত্যা মামলার আসামি হলেন, যেটা তাকে খুব বেশি অবাক করেছে। যে মামলার নিষ্পত্তি হওয়ার কথা ছিল কত আগেই, অথচ সেই মৃত মামলাটি আজ নতুন করে জেগে উঠেছে সাজানো গোছানো চক্রান্তে। আর সে কারণেই জামিনে থেকে প্রমাণ করতে চান যে তিনি এই ঘটনার সঙ্গে জড়িত নয়, এমনকি এই ঘটনাটি কোনো হত্যাও নয়। তার মতে সালমান তার নিজের ভুলেই আত্মহত্যাই করেছেন। এমনকি সালমান ন্যায় অন্যায় যেটাই করতে চাইতেন, তাতে যদি সামিরা দ্বিমত প্রকাশ করতেন তবেও আত্মহত্যার ভয় দেখাতো সালমান শাহ। কিন্তু সামিরার এসব কথা শুধুমাত্র একটা বানোয়াট গল্প বলেই মনে করেন নেটিজেনরা। তারা বলছে নিজেকে বাঁচাতে এখন নতুন নতুন নাটক সাজায় সামিরা, কারণ সে জানে যেহেতু বিদেশে পালানোর আর কোনো সুযোগ তার জন্য অবশিষ্ট নেই, অতএব আইনের হাতে আত্মসমর্পণ ব্যতীত আর কোনো পথ তার সামনে খোলা নেই। তার বিরুদ্ধেই একে একে সাক্ষ্য দিচ্ছে খুনের সঙ্গে জড়িত থাকা তার সহযোগীরা।
আমার হাজব্যান্ড করাইছে, এটা সামিরার ফ্যামিলি করাইছে, এটা আমার হাজব্যান্ড দিয়ে আর সবাই মিলে, সব চাইনিজ মানুষ। সালমান শাহ হাত।
অন্যদিকে ডন বলছেন সালমানের সঙ্গে সামিরার খুব ভালো একটা সম্পর্কই ছিল। সামিরা সালমানকে প্রচণ্ড ভালোবাসত, কিন্তু হঠাৎ করে কি থেকে কি হয়ে গেল সেটা তিনি কিছুই বুঝতে পারেননি। যে আদালত আজ এটাকে খুন বলছে, সেই আদালতই একদিন এই ঘটনাকে আত্মহত্যা বলেই বিবেচিত করেছিল। একটা ঘটনায় এমন কি ইস্যু চলছে যে ইস্যুতে বারবার দিক পরিবর্তন করছে, যে বিষয়টিকে সঠিকভাবে তদন্তের অনুরোধ তিনি রেখেছেন।